Hello dear student, আশা করি তোমরা অনেক ভালো আছো। ডে চ্যালেঞ্জে তোমাদেরকে welcome. Okay, so first of all তোমরা যে কাজটা করবে, তোমাদের যেহেতু 50 ফর্মুলাতে প্রবলেম হচ্ছিল, that's why তোমরা ফর্মুলাটাকে এইভাবে লিখে নিবা। এখন দেখো 50 ফর্মুলাটা অনেক বেশি বড়, তো সেক্ষেত্রে তোমরা কি করবা, তোমরা দেখবা যে ফর্মুলাগুলো তোমাদের ইনস্ট্যান্ট কাজে লাগে সেইগুলো লিখবা। এবারে প্র্যাকটিস করতে করতে একসময় তোমাদের 50 ফর্মুলাতে আর কোনো প্রবলেম থাকবে না। যেহেতু আমাদের +5 ফর্মুলা -5 ফর্মুলা কাজে লাগবে এবং +10 ফর্মুলাটাও লাগবে, তাই আমি তিনটে ফর্মুলাই লিখে রেখেছি। ওকে, এবার চলো আমরা প্র্যাকটিস শুরু করি। ফার্স্ট হচ্ছে অ্যাবাকাসটাকে তো আমরা কিভাবে ধরবো তোমাদেরকে আর নতুন করে না বলি, আমরা চলো ম্যাথে যাই। ফার্স্ট হচ্ছে +25, সো 25 20 + 5 25। এবার হচ্ছে +27, 27-এর জন্য আমরা 50 ফর্মুলাতে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ +50 করেছি, -23 করেছি। এখন -23 করার আমার এখানে অপশন নেই। তোমরা দেখতে পাচ্ছ আমি 25 করতে পারবো, বাট 3 করতে পারবো না। সো সেক্ষেত্রে আমি -20টাকে আগে করলাম। এইবার -3 করবো কিভাবে? -3 ওই যে -5 ফর্মুলাতে যাও, -5 + 2, so that is 52। Okay, so first ম্যাথটা তো গেল। সেকেন্ড +28 +23। এখন +23-র জন্য আমরা কার কাছে যাব বলো তো? +23, এই যে +50 -27। সো -27 আমরা খুব ইজি করতে পারতেছি, এখানে 20 আর এখানে 27। Okay, so that is 51। Next +27 +26। এখন দেখো +26-এর জন্য আমরা 50 ফর্মুলাতে গেলাম, তারপর -24 করতে হবে। এখন -24 করতে আমরা কি পাচ্ছি? তাই আমরা -25 করব আর 1কে অ্যাড করে দিব, তাহলেই তো হয়ে গেল 24। এখন দেখো 25 মাইনাস 1 করলে কি হয়? হচ্ছে তুমি যদি দাও -25 plus 1, so that is -24 হচ্ছে না? ওকে, তো আমার রেজাল্ট কত হলো? 53। এইবার নেক্সটটা কি ছিল? +32 plus 29। So first of all আমরা 32 করলাম, তারপর +29, +29-এর জন্য আমরা 50কে ডাকলাম। এইবার 29 ইকুয়ালস কত বলো তো? +50 মাইনাস 21। সো এই যে +50 করলাম, -21 করলাম, সো that is 61। এইবার লাস্টগুলো হচ্ছে কি +34 প্লাস 26। 26-এর জন্য আমরা কার কাছে যাব? +50-র কাছে গেলাম, এইবার -24। Okay, so that is 60। এবার তুমি এটা স্পিডে কিভাবে করবে? প্রথমে আমরা একটু স্লোতে প্র্যাকটিস করব, এরপর স্পিডে প্র্যাকটিস করব। +25 প্লাস 27-এর জন্য আমরা 50-র কাছে যাব, -23 করে দিব।